নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. আশা করি বন্ধুরা সকলে ভালো আছেন। নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পুরানো বন্ধুসহ সকলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। যে কোনো পুজোয় বসার আগে জলশুদ্ধি, পুষ্পশুদ্ধি, আচমন বা দেহশুদ্ধি আর আসন শুদ্ধি করে নিতে হয়। আজ আমি সেই সব মন্ত্র আর কিভাবে এগুলি করতে হয় সেগুলি শেয়ার করে নেব আপনাদের সঙ্গে। স্ক্রিনে মন্ত্রগুলি লিখিত আকারে দেওয়া থাকলো, যদি প্রয়োজন মনে করেন তবে লিখে নিতে পারেন। যে জল দিয়ে আমরা পুজো করব সেই জলটিকে প্রথমেই আমরা জলশুদ্ধি করে নেব। অনামিকা আঙুল গঙ্গা জলের ঘটিতে স্পর্শ করে মন্ত্র বলতে হবে। গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিং কুরু। ভগবানকে ফুল দেওয়ার আগে অবশ্যই ফুল শুদ্ধি করে নিতে হয়। ফুল শুদ্ধি করতে গেলে প্রথমেই গঙ্গার জল ছিটিয়ে দিতে হয়, তারপর অগ্রু কিংবা চন্দন ফুলের মধ্যে ছড়িয়ে দিতে হয়। জলশুদ্ধি, পুষ্পশুদ্ধি, আসন শুদ্ধি, দেহশুদ্ধি করে পুজো শুরু করতে হয়। স্ক্রিনে আমি মন্ত্রগুলি দিয়ে দিচ্ছি, যদি আপনারা প্রয়োজন মনে করেন তবে মন্ত্রগুলি লিখে নিতে পারেন। পুষ্পশুদ্ধি মন্ত্র। ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়ার্বকীর্ণে চহুং ফট সাহা। পুষ্পশুদ্ধির পর দেহশুদ্ধি বা আচমন করে নিতে হয়। প্রথমেই গঙ্গার জলে হাতটা ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর আবারও গঙ্গার জল হাতে নিয়ে বলতে হবে নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। তারপর পুনরায় হাত আবার ধুয়ে নিয়ে জল নিয়ে achamon mantra বলতে হবে। achamon mantra: অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎ স্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। এবার আসন শুদ্ধি করে নেব। আসনের তলায় একটা জল দিয়ে ত্রিভুজ এঁকে আসনের ওপর একটা ফুল দিয়ে আসন শুদ্ধি মন্ত্র বলবো। আসন শুদ্ধি মন্ত্র: এতে গন্ধপুষ্পে ওং হ্রিং আধার শক্তি কমলাসনায় নমঃ।